আসসালামু আলাইকুম, টুম্পাস হেভেন ব্লগ থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরও একটি সকাল শুরু করলাম। সকালে উঠে একটু মোছামুছির কাজ শুরু করতেছি। সকালে নাস্তা তৈরি করব, তো চুলাটা একটু মুছে নিচ্ছি। আজকে সকালে নাস্তার জন্য তৈরি করব পিঠা। এটা হচ্ছে খোলা পিঠা বা নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। আমি এখানে চুলায় কিছু গরম পানি বসিয়ে দিয়েছি, আর এখানে সাথে আমি নিয়ে নিচ্ছি কিছু চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়াটা আমার শুকনা চালের গুঁড়া, আমি এটা নিজেই চুড়িয়ে নিয়েছিলাম, ভাঙিয়ে নিয়েছি যেটা চাল থেকে। এটা আমি অবশ্যই ব্লগ চ্যানেলে শেয়ার করছি, যদি কেউ আমার ব্লগগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই দেখেছেন। আর এখানে আমি যে পানিটা গরম দিচ্ছি, এটা কিন্তু মোটামুটি যে কুসুম গরম করতে হবে সেরকম না, এটা একটু কুসুম গরমের চাইতে একটু বেশি গরম করে নিতে হবে। আমি পানিটা গরম করেছি, একটু বেশি গরম হয়েছে, তো আমি এটা একটু সাইডে রেখে দিচ্ছি। এখানে কিছু ডিম ভেজে নিচ্ছি সকালে নাস্তার জন্য। আমি যে গুঁড়িটা দিয়ে পিঠাটা বানাবো, খোলা পিঠাটা, সেটা আমার ঘরে চুরানো গুঁড়ি। আর যদি কেনা চালের গুঁড়া দিয়ে খোলা পিঠা তৈরি করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগে আর ডিমের পরিমাণটা একটু বেশি লাগে, পানিটা একটু গরমও বেশি করতে হয়। ডিমটা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিচ্ছি। এটা খোলা বসানোর ক্ষেত্রে লাগে না, তবে অন্য পাতিলের ক্ষেত্রে লাগে। এটা পাতিলটা একটু নড়াচড়া করে, তো এটা সরিয়ে নিচ্ছি। নিয়ে আমি খোলাটা বসিয়ে দিয়ে এটাও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই চুলায় খোলা ব্যবহার করলে এগুলো এরকম একটু ময়লা হয়, তো আমি খোলাটা বসিয়ে দিচ্ছি, ওটা গরম হোক। আর এখানে আমি পিঠার যে ডোটা সেটা তৈরি করে নেব। আমার এই চালের গুঁড়াটা শুকনা চালের গুঁড়া, যদি কাঁচা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে পানিটা বুঝে দিবেন। শুকনা চালের গুঁড়ায় কিন্তু পানিটা একটু বেশি লাগে আর কাঁচা চালের গুঁড়ায় পানিটা একটু কম লাগে। আর হচ্ছে যে কি, কাঁচা চালের গুঁড়া দিয়ে যদি পিঠা তৈরি করা হয় সেক্ষেত্রে পানিটা একটু কম গরম করলে হয়। এই পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই পানিটা গরম করে ব্যবহার করবেন। আমি সবসময় গরম পানি দিয়ে এটা বানাই, তো জানি না কে কীভাবে বানায়। আমার কাছে অনেকে হয়তো কাঁচা পানি দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে বানায়, তো আমার কাছে মনে হয় সেক্ষেত্রে পিঠাটা পারফেক্টলি জালি ফুটে না, বা হয়তো জালিটা ফুটলেও হয় কি এটা পিঠাটা সফট হয় না, বা অনেক সময় ড্রাই দেখা হয়তো সাদা একটা গুঁড়ি গুঁড়ি থাকে উপর দিয়ে, অনেকে এটা হয়তো বোঝে না। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি খোলা পিঠাটা কীভাবে পারফেক্টলি তৈরি করতে ডিটেলস একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করবো, তো আমি সেটাই এই ভিডিওতে শেয়ার করতেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। আমার এখানে যে পরিমাণ আটা আমি তৈরি করেছি সেক্ষেত্রে আমার একটা ডিমে হয়ে যাবে। অনেকে হয়তো আর একটু বেশি ডিম ব্যবহার করতে চান, চাইলে সেটা দিতে পারেন। এখানে চালের গুঁড়া পরিমাণ ছিল এটা 2 পট, বাট এটা যদি ওজন করা হয় সেক্ষেত্রে হয়তো 500 গ্রাম হবে। তো আমার ডোটা কীরকম হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, যে এরকম হলে বুঝতে পারবেন যে এটা পিঠা তৈরির জন্য পারফেক্ট। এটা খুব যে পাতলা করবে সেরকম না, আবার খুব বেশি মোটা করলে এটা ভাল লাগবে না। তো ডিমটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ঢাকনাটা ব্যবহার করতেছি, ওই ঢাকনাটা কীরকম। আমার এই ঢাকনাটা কিন্তু অনেক পুরনো, তবে এটা দিলে কিন্তু খুব পারফেক্টলি পিঠাটা হয়। আবার হচ্ছে এই পিঠা বানানোর ক্ষেত্রে আগুনটা অবশ্যই বাড়িয়ে রাখতে হবে, চুলার আঁচটা হাইতে রাখতে হবে। আমার এই পিঠাটা হয়ে গেছে, দেখুন আমি এটা এমনিতেই উঠে আসতেছে, আর এটা যে কীরকম হয়েছে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। আমি একটা রেসিপিতে দেখেছিলাম আমার একটা আপু পিঠা তৈরি করেছেন, কিন্তু ওনার পিঠার উপর দিয়ে সাদা সাদা একটা গুঁড়ি দেখা যাচ্ছে, অথচ উনি ওটা recipe শেয়ার করছেন। তো অনেকে এখানে লাইভ দিচ্ছে বা লাভ হিট দিচ্ছে, আসলে ওনারা হয়তো জানে না খোলা পিঠা পারফেক্টলি কীভাবে হয়। তো আমি পিঠাগুলো একটু বড় করে তৈরি করি, বা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন পাতলা করে বা ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। আমি সাধারণত এভাবেই পিঠা বানাই। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই এটা হাইতে রাখতে হবে, মিডিয়াম থেকে একটু বাড়াই রাখতে হবে, হাই থেকে সামান্য একটু কমাই দিতে পারেন। যে আমি দেখিয়ে দিচ্ছি আগুনটা কীরকম রাখতে হবে। বেশি হাই দিলে হয় কি, হয়তো চুলার আঁচটা যদি অনেক সময় বেশি হাই থাকে সেটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই ক্ষেত্রে একটু কমিয়ে দিবেন। আর এটা আমি গ্যাসের চুলায় তৈরি করছি, চাইলে আপনারা লাকড়ির চুলায় পিঠাটা বানানো যায়। তো অবশ্যই চুলার আঁচটা পারফেক্টলি রাখতে হয়। চুলার আঁচ যদি একবার বাড়ে একবার কমে তো পিঠাটা ঠিকঠাক হয় না বা উঠতে চায় না। চুলার আঁচটা কিন্তু একইভাবে থাকতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে চুলায় আপনি পিঠাটা বানাচ্ছেন সে চুলার আগুনটা কীরকম লাগে, আঁচটা কীরকম হয়, সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা ঠিকঠাক হয় না। আমি এর আগে একটা চুলা ব্যবহার করতাম, ওটাতে পিঠা খুব ভালো হতো না, কিন্তু তার আগে একটা ব্যবহার করতাম সেটাতে খুব ভালো হতো। দেখুন আমার পিঠাগুলো যে কীরকম হচ্ছে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, যে দুইটা পিঠে আমি দেখিয়ে দিচ্ছি ঝালিটা কীরকম ফুটেছে। যাই হোক, আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে। এখানে ছোট মেয়ে ও ডিম ভাজা দিয়ে খাবে, আর ওরা একটু গরুর গোস্ত ভাজা ছিল সেটা দিয়ে খেয়ে নিচ্ছে। খোলা পিঠায় গরম পানি ব্যবহার করতে বলেছি, তাই বলে এত বেশি পরিমাণে গরম করবেন না যাতে পিঠাটা নষ্ট হয়ে যায়। অবশ্যই এটা একটু নিয়মিত গরম করবেন যেটা দিয়ে পিঠাটা তৈরি করা যায়। এখানে কিছু গরুর মাংস পানিতে ভিজিয়ে রাখছি, এটা ডিপ ফ্রিজ থেকে নামিয়েছিলাম কিছুক্ষণ আগে।
তো এটা একটু পানিতে ভিজিয়ে রাখছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, যেটা মাংস রান্নার ক্ষেত্রে ব্যবহার করব। তো সেটা ওরা দুই বোন মিলে ছিলে দিচ্ছিল যাতে আমার একটু হেল্পিং হয়। আমি একটু বলেছি যে আমার একটু এগুলা হাতে হাতে যেন সহযোগিতা করে, যাতে করে আমার কাজটা একটু সহজ হয়। তো যে মাংসগুলো আমি ফ্রিজ থেকে নামাইছিলাম, তো এগুলা হচ্ছে যে কি আমি সবসময় যেটা করি আগের দিন রাত্রে ফ্রিজ থেকে নামাই রাখি নর্মাল ফ্রিজে। আজকে যেহেতু মাংসটা একটু বেশি, এখানে প্রায় কলিজা, গুদ্দা, হোঁস আছে বা ফেসপা, আর কিছু আছে গরুর গোস্ত, তো সব কিছু মিলে মনে হয় 5 কেজির মতো হবে, 5 কেজির মতো না 5 কেজি হবে। তো এখন এতগুলা মাংস তো নর্মাল ফ্রিজে রাখা যাবে না, বাট রাখলেও কীরকম হয়, আবার যদি সময় মতো কাজটা না করি তো দেখা যাবে মাংসগুলো হয়তো নষ্ট হবে। তো সেই কারণে আর আজকে নামাই রাখি নাই। তো এখন এগুলো খুলতে আমার একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু ফ্রিজে মাংস একদম ডিপ ফ্রিজে বড় বসে থাকে, তো এটা খুলতে একটু সময় লাগে। তো আমি কোনো রকমে একটু ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে যদি একটু ভিজে রাখি এক্ষেত্রে তাড়াতাড়ি এটা খুলে যাবে আর এত কষ্ট হবে না। তো আমি এগুলো এখন একটু ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, যেহেতু কোরবানির সময় এর আগের ভিডিও তো বলেছিলাম যে গোস্তগুলো রাখা হয়েছে, তো এগুলা হচ্ছে যে কি খুব বড় বড় সাইজ করে রাখা হচ্ছে, তখন তো তাড়াহুড়ো কাজের অনেক ব্যস্ততা। আর তাছাড়া এভাবে রাখলে অনেক সুবিধা হয়, যেমন আমি এখন যে মাংসগুলো কাটতেছি এগুলো কাটার সময় আমি পরিষ্কার করতে পারছি বা ইয়ে করতে পারছি, তখন তো ছোটো ছোটো মাংসগুলো পরিষ্কার করার সুযোগ থাকে না বা অনেক ময়লাটা লাগে। তো এক্ষেত্রে হয় যে এরকম বড় করে যদি মাংসগুলো রাখা হয়, এখন এগুলো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারছি আর পরিষ্কার করাটা সহজ হয়ে যায়। ছোটো টুকরা করে মাংসগুলো কাটা হতো, তো এগুলো এখন দেখা যায় ছোটো ছোটো টুকরাগুলো পরিষ্কার করা অনেকটা কষ্ট হয়ে যেত। আর ময়লা তো হয়তো থাকে না, আমরা কোরবানির সময় কাজ খুব কেয়ারিংভাবে করি যাতে ধুলা ময়লা না লাগে, ময়লা না হয়, বা তারপর নিজের মনে সংকোচ তো থাকিয়ে যায়। তো ওগুলো একটু দেখে বা এরকম একটু একটু করে যদি বেছে কাটি, তো সেক্ষেত্রে এটা খুব ভালো পরিষ্কার হয়, নিজের কাছেও হয়তো একটা ভালো লাগা কাজ করে। তো আমি এই কারণে বড় পিস করে রেখে দিই। তো এগুলো সবগুলা কেটে নিচ্ছি। আসলে এই মাংসগুলো আমি বাহিরে পাঠাবো বলেই রান্না করব। তো এর রেসিপিটা আমি টুম্পাস হেভেন রান্নার যে চ্যানেলটা, যেখানে আমি রান্নার ভিডিও শেয়ার করি, সেখানে দিয়ে দিব। আজকে এখানে এমনি অনেকগুলো recipe, pitha recipe শেয়ার করলাম। তো আবার হচ্ছে এটা শেয়ার করতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এমনি অনেক বড় হয়ে গেছে। তো কারো যদি দেখার ইচ্ছে হয় বা আগ্রহ লাগে বাইরে কীভাবে মাংস পাঠাতে হয় বাট recipe দেখতে চান, অবশ্যই টুম্পাস হেভেন চ্যানেল থেকে দেখে নেবেন। তো আমার এখানে আদা রসুনগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো আমি একটু ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি।
এতক্ষণ যদি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি মনে হচ্ছে একটু পানি বেশি হয়ে গেছে, তার কারণে আমি একটু পানি নিয়ে নিচ্ছি। আমার এই মশলার কাজটা একটু সহজ হয়েছে, আমার ছেলেমেয়েরা মিলে আমাকে সহযোগিতা করেছে। ওরা যখন এগুলো একটু ছিলে দিয়েছিল, তো আমি এগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে কেটে নিয়ে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডারটা হয়ে গেছে। আমার আজকে সবগুলো মশলা লাগবে না, আমি একটু বেশি করে ব্লেন্ড করেছি যাতে পরবর্তীতে ব্যবহার করতে পারি। তো পরের জন্য কিছুটা মশলা রেখে দিয়েছি আর আজকের জন্য কিছুটা মশলা রেখে দেব। পরবর্তীতে যেগুলো রান্না করব সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি তো ঘরেই ধোয়ার কাজটা করি বেশিরভাগ। তো আজকে যেহেতু গোস্তটা একটু বেশি মাংসের পরিমাণ, তো সেক্ষেত্রে ভাবলাম বাইরে ধুইনি, বাইরে ধুইতে একটু ভালো লাগছিল, তো আমি এই কারণে চলে এসেছি ঘরের সামনে কলপারে। তো এখানে কাজটা করতে ভালো লাগছিল। তো আমি এগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে রাখবো, এর পরবর্তীতে রান্নার রেসিপিটা শেয়ার করব। তো রেসিপিটি যদি আপনারা চান তো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।